আর আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি আর কি, যেটা হচ্ছে এখানে একটা কি বলে, অনেকে ইন্দিরা বলে, কুয়ো কুয়ো বলে। তো এখানে খুব গভীর ছিল, অনেক গভীর।
এটা
হ্যাঁ, এটা আপাতত তো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে একটা আমরা তো মানে আমার, হ্যাঁ, আমার তো বাবারা তখন, বাবা জ্যাঠারাও তখন অল্প বয়সে ছিলেন যখন লিবারেশন হয় আমাদের দেশে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময়।
আর একটু দিদি একটু সামনে এসে হুম,
তো ওনাদের মুখ থেকে শোনা আর কি, যে এখানে কিন্তু অনেক মানুষকে মানে পাকিস্তানিরা নির্মমভাবে হত্যা করেছে এবং পরবর্তীতে কিন্তু এটাকে মানে ইয়ে করে দেওয়া হয়েছে, ভরে দেওয়া হয়েছে মাটি দিয়ে আর কি, বহুদিন ধরে আর কি। এটা আমরা আর কি আমরা বাবাদের, হ্যাঁ, বাবা জ্যাঠাদের মুখ থেকে।
আচ্ছা, বুঝতে পারছি। এটা আবার দিদি ওই যে মানে প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনার একটা করে ইয়ে আছে, এই যে আপনার এদিকে একটা, তো নিচে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে। এখান থেকে পানি টানি তোলা হতো আর কি, পানি তোলা হতো।
ও, মানে পানির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুমিষ্টু একটা, মানে খুব মিষ্টি ছিল এটার পানি আর কি, খুব খুব নাকি, হ্যাঁ, ভালো লাগতো ওনাদের খেতে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দিদি এটা কি ছিল?
এই এটা ওনাদের একটা মানে চোয়ারির মতো একটা ঘর ছিল, এখানেও মানে ওনারা থাকতেন টাকতেন আর কি।
এই যে
মানে আসলে জমিদারদের তো শখ শৌখিনতা শেষ ছিল না, ওনারা আসলে খুব সুন্দর করে তৎকালীন সময়ের যে ইয়েটা ছিল আর কি, ভাইবসটা ছিল, সেটা মিলিয়ে আর কি এখানে ইয়ে করেছিল আর কি।
হুম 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 হুম, আচ্ছা।
তো আমরা, হ্যাঁ, আমরা প্রায় শেষ ইয়েতে চলে আসছি আর কি।
তারপরে যেটা আছে পার্ট,
তো এরপরে যে ঘর, যেটাকে বলে যে বাড়ির ভেতর আর কি, ওখানেও বিভিন্ন বিষয় টিষয় মানে ঘর টর ছিল, বিস্তীর্ণ কিছু মানে ইয়ে ছিল, গাছপালা ইয়েতে ছিল আর কি, গাছপালা লাগানো ছিল।
এই যে দুইটা দিদি দেখতে পারতাছি, এইগুলা কি ছিল মূলত?
হ্যাঁ, এগুলো ছিল ওরকম কুয়ার মতো আর কি, এখানে যে, হ্যাঁ হ্যাঁ, পানি ই করার জন্য এগুলো এখন আর কি ইয়ে করে দেওয়া হয়েছে আর কি, বন্ধ করে দেওয়া হয়েছে।
ও পানি মানে ইয়ের জন্য। হুম, বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভিতরটাও দেখতে পারবেন, একদম ভগ্নাবশেষ অবস্থায়, ভগ্ন অবস্থায় পড়ে আছে আর কি।
আচ্ছা, এখানে মানে একটা ই শুনছি যে এটাই মানে সুড়ঙ্গ ছিল।
একটা সুড়ঙ্গ ছিল, অনেকে বলে যে সুড়ঙ্গ দিয়ে একদম ময়মনসিংহ পর্যন্ত চলে যাওয়া যেত, হ্যান ত্যান এই সেই, এগুলো আসলে তেমন কিছুই না।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, একটা সুড়ঙ্গ ছিল যে দেশে যদি কখনো যুদ্ধ বা কখনো কোনো ক্রান্তি সময় আসে যে একটু লুকিয়ে থাকতে হবে, বিশেষ করে বাড়ির মহিলাদেরকে এবং বাচ্চাদেরকে, তো সেই সময়ের জন্য সাময়িকভাবে একটু লুকোনোর জন্য একটা সুড়ঙ্গ মতো ছিল। এইটুকুই জাস্ট, আর কিছু না।
এটা কি মানে এটাই ছিল না?
হ্যাঁ, এখান দিয়ে একটা এরকম একটা কিছু ছিল, মানে জাস্ট সাময়িক সময়ের জন্য, বাট এখান থেকে একদম ময়মনসিংহ পর্যন্ত চলে যাওয়া যায় বা করা যায় এরকম কিছু না।
<chuckles> হুম।
এগুলো সব আর কি মানুষের মুখরোচক গল্প আর কি।
হয়তো মানে ওই জমিদার বাড়ি থেকে হয়তো মানে বের হওয়ার জন্য বা
হ্যাঁ, বের হওয়া না, এখানে জাস্ট কিছু সময়ের জন্য একটু, হ্যাঁ, হ্যাঁ, একটু হ্যাঁ, লুকিয়ে থাকা যায় এরকম একটা কিছু ছিল, এই পর্যন্তই।
মানে পাতাল ঘর যেটা বলে বা পাতাল যেটা এখন যেটা ওই যে আমরা বাঙ্কেট বা বাংকার যেটা বলি এই টাইপের কিছু একটা।
হ্যাঁ, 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 ওরকম আর কি। তো এখানেও আর কি বিভিন্ন কুঠুরি ছিল যে বিভিন্ন, হ্যাঁ, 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 এরকম ছিল আর কি।
আচ্ছা। এটা আপু শুনছি যে এটা ওয়াশরুম ছিল এরকম কিছু? আচ্ছা, মানে এটা ছিল ওয়াশরুম আরকি।
এখন তো হ্যাঁ।
এখনো মানে জরাজীর্ণ অবস্থায় আছে।
হ্যাঁ, জরাজীর্ণ অবস্থায় আর কি আছে।
আচ্ছা।
এগুলোও তাই অবস্থিত এখানে।
আচ্ছা, আচ্ছা। আর একটু আপা যদি ওদিকে যায় তাহলে ওদিকে শুনছি যে মানে অন্দরমহলের যে যারা মহিলারা ছিল, মহিলাদের গোসল করার জন্য শুনছি যে এদিক দিয়ে মানে তাদের একটা মানে বের হওয়ার একটা ই ছিল।
এদিক দিয়ে বের হওয়ারই ছিল। এই যে এখন তো আসলে অনেক দিন ধরে না এগুলো বন্ধ করে দেওয়া আছে। যে ওই গেটটা আপনি দেখাতে পারেন। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে কিন্তু মহিলারা বেরিয়ে এখানে কিন্তু এই দেয়ালটার পাশেই কিন্তু একদম ঠিক পাশে একটা পুকুর অবস্থিত।
হ্যাঁ, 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 আচ্ছা।
পুকুর আছে, ওই মহিলাদের ঠিক গোসলের জন্যই কিন্তু একদম সংরক্ষিতভাবে একদম আলাদা আড়ালে কিন্তু তারা ওই পুকুরটা মানে খনন করেছিল আর কি, শুধুমাত্র মহিলাদের গোসলের জন্য। এখন এটা হচ্ছে আর্ম ব্যাটালিয়ন পুলিশ ক্যাম্পের তত্ত্বাবধানে আছে ওই পুকুরটা, আমাদের সরকারি মালিকানাধীন। কিন্তু তৎকালীন আমলে আমাদের বাড়ির মহিলাদের জন্য ওই বিশেষ ব্যবস্থাটা ছিল এবং ওনারা এই অন্দরমহল থেকে একদম এই গেট দিয়ে বেরিয়ে ওখান থেকে গোসল করে আসতে পারতেন আর কি।
আচ্ছা, আচ্ছা। আর এই যে যেগুলা এগুলা মানে কি ছিল ওই যে পাশে যে আপনার
এগুলো ওয়াশরুম বিভিন্ন, মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বা গোসল শুনছি যে গোসল করার পরে এখানে আপনার ড্রেস গুলা মানে চেঞ্জ করার জন্যই ছিল আরকি।
হ্যাঁ, হ্যাঁ। যে হ্যাঁ, হ্যাঁ, এরকম আর কি ব্যবস্থা ট্যাবস্থা ছিল আর কি।
হুম।